গেছি মুকুটমণিপুরে অলরেডি আমরা এন্টার করে ফেলেছি, মানে ঢুকে গেছি এখানে। আর এখান থেকে ড্যামটা দেখা যাচ্ছে, ড্যামটা তো বিভৎস একটা আয়তন, মানে বিরাট বড় ড্যাম। চলো দেখায়, দেখবে। দেখো জাস্ট এখান থেকে ভিউটা সেরকম পাচ্ছি না, বাট ড্যামটার অনেকটা আয়তন, অনেকটা আয়তন বলতে বিভৎস বড়। আর এখানে আছে এই যে দোকান, কত সুন্দর রাস্তা দেখো ড্যাম্পের ওপরে, এমনিতে রাস্তা তো থাকেই, এই যে সেই রাস্তা। আর এই যে আমাদের বাইকগুলো এখানে সব পার্কিং করা আছে দেখো, এই যে একটা, এই একটা, আর এই একটা। এই হলো সেই দোকান যেখান থেকে আমরা একটু চা টা খেলাম, একটু ব্রেক নিলাম। এই যে এখানে দাঁড়িয়ে আছি, আর ওই যে দাদারা আছে ওখানে সব হাই করছে। বিশুদা কী করছো? চলো এখান থেকে ঘোরাঘুরি করেছি, এখানে এসে দাঁড়িয়েছি, অলরেডি টেন মিনিটস হয়ে গেলো, মানে দশ মিনিটের মতন হয়ে গেছে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। তো এখান থেকে এবার যাবো আমরা ডাইরেক্ট যাবো আমরা আমাদের হোমস্টেতে, যেখানে বিলপাহাড়ি, এখান থেকে হয়তো আর দশ বারো কিলোমিটার হবে ডিস্টেন্স। তো সেখানে গিয়ে আমরা রেস্ট করব, সব জামা কাপড় খুলবো, ফ্রেশ ট্রেশ হবো, দেন তারপরে ওখানে গিয়ে খাবার টাবার খেয়ে লাঞ্চ ফাঞ্চ করে বেশ স্নান টান করবো। তারপরে বিকেল দিকে অন্য কিছু প্ল্যানিং আছে, সেটা দেখা যাবে। আর এখানে একটা রাস্তা, এটা এটা কি, এখানে কিছু আছে? মন্দির আছে? এ এখানে মন্দির আছে গো। চলো এখানে পরেশনাথের মন্দির আছে, একটু মন্দিরটা দেখি, ঘুরে আসি। এসেছি যখন এতটা এতখানি রাস্তা, তো মন্দিরটা একটু দর্শন করাই যায়, করাই যেতে পারে, তাই যে মন্দির। বাহ, পুজো হচ্ছে এখানে মন্দিরে, কি সুন্দর। আর এই যে এখান থেকে জাস্ট একটা ভিউটা দেখাবো তোমাদেরকে, চলো যাই, ওখান থেকে কত সুন্দর লাগছে দেখি। ভাই দেখো এখান থেকে জাস্ট ভিউটা দেখো, জাস্ট ফিল করো ভিউটা, ওহ সেরা লাগছে, সেরা, তাই না? আর এই মন্দির, আর এখানে পাথর আছে কিছু, আর ওই যে ড্যামটা ওখান থেকে দেখতে পাচ্ছি আমরা, ড্যাম্পের ভিউ পয়েন্টটা। এই হলো সে মন্দির। ভাই সেরা সেরা, ওহ কি অসম লাগছে, জাস্ট বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর জায়গাতে, এমন জায়গাতে এসছি আমরা না, জাস্ট অসাধারণ অসাধারণ প্লেস লাগছে। হ্যাঁ চলো এখান থেকে এবার অন্য কোথাও যাব আমরা, অন্য কোথাও গিয়ে আমাদের হোমস্টেতে যাবো, হোমস্টেতে গিয়ে দাঁড়াবো, ওখানে কিছু ভিডিও ফিডিও খাওয়া দাওয়া, সরি কিছু খাওয়া দাওয়া করবো, স্নান টান করবো, তারপরে বিকেল দিকে আমাদের অন্য কোনো প্ল্যানিং আছে, চলো দেখা যাক।